সুফিবাদী লোক মাজারপন্থীরা মাইর খাওয়ার একমাত্র কারণে হইল সুফিবাদের লোকগুলা এই ভণ্ড মোল্লাদেরকে প্রশ্রয় দিয়া ভণ্ড মোল্লাতন্ত্রটা সুফিবাদে ঢুকানোর কারণে। আবার কাশেম শাহ কইছিল একদিন মাইজভান্ডার সামা হইতেছে, তা আমিও বাবার সাথে, আমার কাশেম বাবার সাথে সামা করতেছি। এমন সময় সামা টামা সব বন্ধ করে দিয়া একজন কাদরি নামক এক লোক, সে ওয়াজ করব মিলাদ করব বন্ধ করে দিছে। তো উনি খুব ব্যথা লইয়া বাইরে গেছে, কয় এরাই ধ্বংস করবে এক সময় এই তরিকত। আজকে সেই কাদরি কিন্তু অনেকদিন আগে মারা গেছে, তার বাড়িতে কিন্তু এখন ডোল টোল বাজে না, জীবদ্দশা থাকতেও বাজায়নি। তো বহুত আওলাদে এসব মোল্লাদেরকে, সুন্নি নামদারি আলেমদেরকে এদের সাথে ঢুকাইছে, কিন্তু ওদের বাড়িতে একটাও ঢোল বাজায়নি। আর গৌসুল আজম মাইজভান্ডারিও বড় বড় আলেমকে ঢুকাইছে, যেমন শাহ অলিউল্লাহ রাজাপুরি, সাকরাপুরি, আমির ভান্ডারি, এরা কিন্তু জবরদস্ত মাওলানা ছিল, কিন্তু এদের বাড়িতে ঢোল বাজনা হচ্ছে হবে। তাইলে বাবা ভান্ডারির ঢুকানো আর এদের ঢুকানো তফাৎ আছে। আর এরাই খুব কৌশলে এই দরবারগুলোতে ঢুকে ওরা আওলাদদেরকে মাইন্ড সেট আপ করে ওরা ওদের কৌশলে এদের তরিকাটা ঢুকাই দিছে, কিন্তু আওলাদরা পারে নাই ওদের ভিতরে আওলাদদের মূল মাইজভান্ডারি তরিকা, চিশতিয়া তরিকা ঢুকাইতে। তো একমাত্র সুফিবাদের মানুষ মাজারপন্থীরা আরো মাইর খাবে যদি এখান থেকে বের না হয়ে আসে, এই মোল্লাতন্ত্র থেকে যদি বের না হই, ওরা মূল জায়গায় গিয়ে খাজা বাবার সিলসিলা, আব্দুল কাদের জিলজিনা সিলসিলা, গৌসুল আজম মাইজভান্ডারির সিলসিলা, যখন আমার এই তারা যখন এই সুফিবাদে 100% আসবে, যে ওই তখন যাইয়া আর মাজারপন্থীরা মাইর খাবে না, সুফিবাদের লোক মাইর খাবে না। কেন? সুফিবাদের চিন্তা চেতনা, সুফিবাদের চিন্তা চেতনা, সুফিবাদের কার্যকর্ম ওদের সাথে জীবনেও মিলবে না। কেন? ওদের মত ফত সবই ভিন্ন। তো তাই সুফিবাদ মাজারপন্থীরা যে পর্যন্ত ওনারা ওনাদেরটা করুক, ওনারা ওনাদেরটা করুক, ওইখানে আমরা বাধার বা আমরা এই যে আমরা সুফিবাদের লোকের এখানেই তো তফাৎ, আমরা আক্রান্ত হই কিন্তু কাউকে আক্রমণ করি না।
আমরা কাউকে গালি দিই না, কিন্তু আমাদেরকে সবাই গালাগালি করে। তাহলে এই ডিস্টেন্সটা কোথায়? তো তাই আমরা আমাদের দৃষ্টিগোচর থেকে আমাদের কর্মধর্ম নিয়ে আমরা আগাইতে হবে। এদের সাথে যত মিশবে ততই মাজার ভাঙচুর হবে, ততই সুফিবাদের লোক মাইর খাবে। তো সুফিবাদের লোকগুলাকে খুব হুঁশ করে চলতে হবে, এদের সাথে মিশে যাবে না। এই ভণ্ড দুনিয়া লুবি ধর্ম ব্যবসায়ী ভাউল, ধর্ম ব্যবসায়ী আওলাদ পীর, ধর্ম ব্যবসায়ী আলেম। কেন সুফিবাদের লোক ধর্ম ব্যবসা করে না? এরা দুনিয়ামুখী না, এরা দুনিয়া যুক্ত না, এরা দুনিয়া মুক্ত, মুক্ত। তা আসুন আমরা সুন্দর চিন্তা করি। ধন্যবাদ।